বন্ধুরা, আজকে আমি পাঁঠার মাংস কিভাবে করি আজকে সেই রেসিপিটা আপনাদেরকে দেখাবো। চলুন পাঁঠার মাংস রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি। কড়াই আমার গরম হয়ে গেছে, কড়াইতে আমি তেল দিয়ে দেবো। তেলটা আমি গরম করে নেবো। চলুন আলুগুলো ভেজে নেবো। তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিলাম কড়াইতে। এই মশলাটা দেবো জিরে, জিরে, শুকনো লঙ্কা, গোলমরিচ, রসুন আর আদা। অল্প একটু রসুন নিচে এই মশলাটাকে আমি পেস্ট করে নেবো একসাথে দিয়ে আমি মশলাটাকে মাংসতে দেবো। চলুন এখানে একটা টমেটো দিয়ে দিলাম মশলাতে পেস্টে। আমি দুটো কাঁচা পেঁয়াজ কুচিও নিয়ে নিলাম একসাথে। দেখুন একসাথে আমি পেস্ট করে নেবো এইটা সব।
কেন
দেখুন আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি আলুগুলোকে তুলে নেবো। শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে দেবো, এলাচ, দারচিনি, লবঙ্গ, গরম মশলা গোটা ফোড়ন, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। লাল লাল করে পেঁয়াজটা ভেজে নেবো। মাংসটা দিয়ে দিলাম, নেড়ে চেড়ে নিলাম। স্বাদ মতন লবণ দিয়ে দেবো।
বড় চেহারা নষ্ট করবে না।
এভাবে নেড়ে নেবো, ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। লবণ দিলাম, কিন্তু লবণ দিয়ে নেড়ে নিলাম। মশলাটা দিয়ে দেবো, ওই পেস্ট করা মশলাটা আমি সব দিয়ে দিলাম, দিয়ে কষে নেবো।
মশলাটা জলটা ধুয়ে দিয়ে দিলাম, নেড়ে লাল নিলাম। আধ ঘন্টা আমি হালকা আঁচ দিয়ে আধ ঘন্টা আমি চাপা দিয়ে রাখবো। আঁচটাকে দিয়ে চাপা দিলাম আধ ঘন্টা। আধ ঘন্টা হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে নেবো। চলুন দেখুন, গ্যাসটাকে আঁচটা জোরে দিলাম, এবার কষতে থাকবো। ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো, দিয়ে এটাকে কষে নেবো আবার। স্বাদ মতন হলুদ দিয়ে দেবো, হলুদটা দিয়ে কষে নেবো। কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো। পাতলা করে ঝোল হবে, জল দিয়ে দিলাম। ঝোল ফুটলেই তরকারি আমার রেডি। চলুন আবার আধ ঘন্টা ঢাকা দিয়ে দেয়, দশ মিনিট। আধ ঘন্টা হয়ে গেছে, ঢাকাটা আমি খুলে নিচ্ছি। দেখুন ঝোলটা কেমন ফুটছে, টকবক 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 করে, টকবক টকবক করে ঝোলটা ফুটছে। আর একটু হলেই আর খানিকক্ষণ পাঁচ মিনিট মতন ঢাকা দিয়ে রাখবো, বুঝলেন? আর পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখলেই মাংস আমার রেডি, কমপ্লিট একদম হয়ে যাবে। তরকারির কালারটা কেমন হয়েছে আপনারা কমেন্টে অবশ্যই বলবেন। এই ঢাকা দিলাম আবার পাঁচ মিনিটের জন্য। চলুন এখন দশ মিনিট হয়ে গেছে, আমার তরকারিটা দেখুন হয়ে গেছে। আপনাদের যদি ভালো লেগে থাকে please please like comment share subscribe করে দেবেন অবশ্যই। রান্নাটা দেখে যদি ভালো।